নমস্কার, আমি ডক্টর বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের 25শে নভেম্বর মঙ্গলবার, নিফটি এক্সপায়ারি ছিল, নিফটি ব্যাংকের এক্সপায়ারি ছিল এবং যেটা আমরা দেখতে পেলাম যে খুব স্বাভাবিকভাবে একটা মোরাললেস, একটা ভোলেটিলিটি থাকবে, এটা প্রত্যাশিত ছিল। যদিও দিনের শেষে ভোলেটিলিটিটা মাত্রাতিরিক্ত কমে যায়, কিন্তু আজকে নিফটি থেকে শুরু করে সেনসেক্স থেকে শুরু করে ব্যাংক, সমস্ত সেক্টর ভীষণ হয় নেগেটিভ বা ফ্ল্যাট ছিল বলা যেতে পারে। মিড ক্যাপ এবং স্মল ক্যাপে যে সামান্য উত্থানটা হয়েছে সেটা কিন্তু সার্বিকভাবে গোটা বাজারের চিত্রটা ফুটিয়ে ফুটিয়ে তুলতে সক্ষম হচ্ছে না। কেন? কারণ লার্জ ক্যাপ যতই ঠেকিয়ে রাখুক না কেন, যেগুলো মিড ক্যাপ এবং স্মল ক্যাপ শেয়ার, সেগুলোতে যদি ভালো করে খেয়াল করে দেখেন যে সেখানে কিন্তু যে সংশোধন বা কারেকশন বা পতন রয়েছে সেটা কিন্তু লাগাতার চলেই যাচ্ছে। এছাড়া আরেকটি সেক্টর যেটা আমরা বিশেষ আলোচনা করি না, বিগত 2 বছরে দারুণ উত্থান দেখে ফেলেছে, সেই সেক্টরে লাগাতার বিগত 5 দিন কারেকশন দেখে চলেছে রিয়েল এস্টেট সেক্টরে। যারা বিশেষজ্ঞ তারা মনে করছেন যে ভ্যালুয়েশন কিন্তু তার ফান্ডামেন্টালসকে জাস্টিফাই করছে না এবং তার ফলে রিয়েল এস্টেটে আমরা কিন্তু ক্রমাগত পতন দেখতে পাচ্ছি। মিড ক্যাপ এবং স্মল ক্যাপের ক্ষেত্রে এই লাগাতার পতনের কারণ কি কি হতে পারে? প্রথম কথা, একই কারণ আমরা যেটা রিয়েল এস্টেটে দেখছি, অর্থাৎ ফান্ডামেন্টাল যে কোয়ালিটিসগুলো রয়েছে তার তুলনায় ভ্যালুয়েশন বেশি, এরকম বহু mid cap small cap stocks রয়েছে, এক নম্বর। এবং সেগুলো বিভিন্ন সেক্টরের মধ্যে রয়েছে। পার্টিকুলারলি খেয়াল করে দেখবেন যেগুলো সানরাইজ সেক্টর হিসেবে ধরা হচ্ছে সেখানেই কিন্তু ভ্যালুয়েশন মাত্রাতিরিক্ত হয়ে রয়েছে। সেটা রিনিউয়েবল এনার্জি হতে পারে, সেটা ইলেকট্রিক ভেহিকেলস, ইলেকট্রিক ব্যাটারিজ হতে পারে, সেটা যদি ধরেন তাহলে আমাদের সেমিকন্ডাক্টরস হতে পারে। অর্থাৎ যে সেক্টরগুলোতে মানুষের বিশ্বাস এবং আশা বেশি ছিল সেই সেক্টরগুলোর অন্তর্গত স্টকসগুলোতে কিন্তু ভ্যালুয়েশন দারুণভাবে বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ বিনিয়োগকারীরা বলুন, ট্রেডাররা বলুন, তার দিকে যেভাবে কনসেন্ট্রেট করেছিল, তাতে যেভাবে টাকা বিনিয়োগ করেছিল, তার ফলে সেই শেয়ারসগুলোতে দাম বিগত কয়েক বছরে দারুণভাবে বৃদ্ধি পেয়েছে।
এছাড়া যে আরেকটি যে কারণ যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার্স বা ফরেন পোর্টফোলিও ইনভেস্টার্স যারা রয়েছে তারা যে কেবলমাত্র লার্জ ক্যাপ স্টকে বিনিয়োগ করেন বা নিফটি 50-র স্টকগুলোতেই বিনিয়োগ করেন তা কিন্তু মোটেই নয়। তারা বিপুল পরিমাণ লক্ষাধিক কোটি টাকা তারা কিন্তু স্মল ক্যাপ এবং মিড ক্যাপ স্টকসগুলোতে বিগত বহু বছর ধরে বিনিয়োগ করে চলেছেন এবং ভবিষ্যতেও বিনিয়োগ করবেন। কিন্তু এই মুহূর্তে যেটা দাঁড়াচ্ছে যে স্মল ক্যাপ বা মিড ক্যাপের বহু শেয়ার্সে ভ্যালুয়েশন বেশি হয়ে যাবার দরুন ফরেন পোর্টফোলিও ইনভেস্টার্স তারা সেই শেয়ারগুলো বিক্রি করছেন, লাভ ঘরে তোলার চেষ্টা করছেন এবং সেই টাকা তারা বিদেশে নিয়ে চলে যাচ্ছেন। সেটা তো আপনারা ডেফিনেটলি দেখতে পাচ্ছেন এফআইআই ডিআইআই ডেটার মাধ্যমে। নিরন্তর সেলিং চলছে, সেটা আজকের কথা না, একদিন দুদিনের কথা না, বিগত সেপ্টেম্বর মাস অর্থাৎ বিগত সেপ্টেম্বর মানে বিগত বছরের সেপ্টেম্বর থেকেই কিন্তু এই যে সেলিং শুরু হয়েছে সেটা কিন্তু আজ অব্দি থামেনি, নভেম্বরেও কিন্তু সেই বিক্রি অব্যাহত রয়েছে। 3 নম্বর যে কারণ মিড ক্যাপ এবং স্মল ক্যাপে যে শেয়ার বিক্রির হিড়িক রয়েছে বলা যেতে পারে, সেটা হলো যে যারা মিড ক্যাপ এবং স্মল ক্যাপে প্রফিট করে ফেলেছিলেন বা ট্রেডার্সরা, তারা সেই শেয়ার্সগুলো হয়তো বা বিক্রি করে তারা লার্জ ক্যাপে শিফট করছে। কেন লার্জ ক্যাপে শিফট করছেন? কারণ লার্জ ক্যাপের যদি ভ্যালুয়েশনস দেখেন সেটা হিস্টোরিক্যালি সবসময় মিড ক্যাপ বা স্মল ক্যাপের তুলনায় অনেকটাই কম থাকে এবং অনেক বেশি স্টেবল। এরপর শুধু তাই না, গোটা বিশ্ব জুড়ে যে ভূ রাজনৈতিক কারণগুলো রয়েছে বা যে ম্যাক্রো ইকোনমিক কারণগুলো রয়েছে যার ফলে যে কোনো দেশের অর্থনীতি, বিশ্ব অর্থনীতি ডিস্টেবিলাইজ করতে পারে, তার মধ্যে জাপানের ক্যারি ট্রেড রয়েছে, ফেডারেল ব্যাংকের ইন্টারেস্ট রেট কাট নিয়ে অনিশ্চয়তা রয়েছে, ডলার ইন্ডেক্স ক্রমাগত দুর্বলতা দেখানোর ভয় রয়েছে, এবং সোনা রূপো ক্রমাগত তাদের দাম বৃদ্ধি হওয়ার ভীতি রয়েছে। সার্বিকভাবে যেটা দাঁড়াচ্ছে যে এই যে জিওপলিটিক্যাল টেনশন এবং ম্যাক্রো ইকোনমিক আনসার্টেনিটি এর ফলে যেগুলো বেশি ভোলাটাইল বা হাই বিটা স্টকস ইউজুয়ালি যেগুলো মিড ক্যাপ এবং স্মল ক্যাপের অন্তর্গত হয়ে থাকে, সেই স্টকসগুলোকে কিন্তু এই ধরনের অশান্তি বেশি ক্ষতিগ্রস্ত করে। এবং আমাদের সবসময় মাথায় রাখতে হবে যে বিনিয়োগকারীরা অত্যাধিক ভোলাটিলিটি পছন্দ করে না। সুতরাং যখনই দেখেন যে এরকম ধরনের ম্যাক্রো ইকোনমিক আনসার্টেনিটি রয়েছে, তখন তারা চেষ্টা করেন সেই ধরনের সেক্টরগুলোতে তাদের টাকাটাকে পার্ক করতে, যে সেক্টরগুলো রিলেটিভলি স্টেবল বা ডিফেন্সিভ হিসাবে খ্যাত।
অথবা কম্পারেটিভলি বড় বড় লার্জ ক্যাপ কোম্পানিজ যারা বহু বছর ধরে ভারতের অর্থনীতিকে স্টেবিলিটি দিয়ে গেছে, শেয়ার মার্কেটকে স্টেবিলিটি দিয়ে গেছে, সেই ধরনের হয় কংগ্লোমারেটস বা লার্জ ক্যাপ কোম্পানিজ যেগুলোতে ডেফিনেটলি জিওপলিটিক্যাল টেনশন বা ম্যাক্রো ইকোনমিক আনসার্টেনিটি থাকলেও হয়তো বা ধাক্কা লাগবে, কিন্তু সেটা কোম্পানিকে ভেঙে দেবে না। এইবার চলে আসি হচ্ছে আরও কিছু ঘটনা ঘটেছে ভীষণ ইন্টারেস্টিং। তার মধ্যে একটা হচ্ছে বিগত রাতে অত্যন্ত দুর্ভাগ্যজনক ব্যাপার যে পাকিস্তানের যে এয়ারফোর্স রয়েছে তারা আবার নিরীহ আফগান যে ভাই বোন রয়েছে তাদের ওপর নির্বিচারে গোলাবর্ষণ করে চলে এসেছে এবং 9 জন মারা গিয়েছেন, তার মধ্যে বহু শিশু রয়েছে। এর ফলে যেটা দাঁড়িয়েছে যে আজকের যে ডিফেন্স স্টকসগুলোতে বিগতকাল দারুণ পতন এসেছিল, ভারতের যে ডিফেন্স স্টকসগুলো সেই ডিফেন্স স্টকসগুলো আজকের মোরাললেস পতন দেখেনি, বরঞ্চ বলা যেতে পারে হালকা পজিটিভে বন্ধ হয়েছে। শুনতে অদ্ভুত লাগলেও এটা সত্যি যে জিওপলিটিক্যাল টেনশন, যুদ্ধ যখনই থাকে সেটা যে দেশেরই ডিফেন্স সেক্টর হোক না কেন, তারা ইউজুয়ালি এই ধরনের আনসার্টেনটি থেকে বেনিফিটেড হয় এবং ভারতবর্ষ তার ব্যতিক্রম নয়। সুতরাং আফগানিস্তানের ওপর পাকিস্তানের এই অত্যাচার বা রাশিয়া ইউক্রেন, আগের দিন খেয়াল করে দেখবেন যে রাশিয়া ইউক্রেন দ্বন্দ্ব বন্ধ হওয়ার যেই কথা উঠেছিল, সঙ্গে সঙ্গে ডিফেন্স স্টকসগুলো কিন্তু বড় নির্জীব হয়ে পড়েছিল, তাতে কারেকশনস আসছিল। এইবার আরেকটা ফ্যাক্টর আমাদের মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে ন্যাসড্যাক। আগের দিন আমরা আলোচনা করেছিলাম যে আমেরিকাতে চাকরির সংখ্যা সেপ্টেম্বরে বৃদ্ধি হওয়ার ফলে মানুষ আতঙ্কিত হয়ে শেয়ার বিক্রি করেছিলেন, অন্যতম কারণ, একমাত্র কারণ নয়। এছাড়া আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বাবল বা বুদবুদ সৃষ্টি হওয়ার আতঙ্ক থেকেও বিনিয়োগকারীরা আমেরিকার যে IT কোম্পানিজগুলো রয়েছে যেটা এআই ফেসিং, সেখানে দারুণভাবে তারা বিক্রি বাটা করেছিলেন। আবার সেই ভয় সেটা ফিরে আসছে। ন্যাসড্যাক বিগতকাল রাতে প্রায় 2.68% বৃদ্ধি পেয়েছে, হিউজ উত্থান। এবং খুব স্বাভাবিকভাবে কারা ন্যাসড্যাককে চেনেছে? সেই ম্যাগনিফিসেন্ট সেভেন, তারাই কিন্তু ন্যাসড্যাককে টেনে ওপরে তুলেছে। এর মধ্যে খুব স্বাভাবিকভাবে মেটা রয়েছে, গুগল রয়েছে, টেসলা সহ অন্যান্য কোম্পানি, অ্যামাজন রয়েছে, যারা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ফেসিং। তাহলে মানুষ বিক্রি করলেন কেন যদি ন্যাসড্যাক পজিটিভ সিগন্যাল দেয়? বিক্রি করার যে অর্থ সেটা হলো যে মানুষ আবার ভয় পাচ্ছেন যে এইগুলো, অর্থাৎ যে ম্যাগনিফিসেন্ট কোম্পানি সেভেন যে কোম্পানিজগুলো রয়েছে তারা ন্যাসড্যাককে এমন উচ্চতায় টেনে নিয়ে যাচ্ছে যেখানে আবার ওই একই প্রশ্ন আসছে যে ফান্ডামেন্টালের তুলনায় তাদের ভ্যালুয়েশন বেশি হয়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে।
এইবার ন্যাসড্যাকে তো কালকের উত্থান দেখেছেন, স্ট্যান্ডার্ড অ্যান্ড পুরেও উত্থান দেখেছেন। আজকের যদি খেয়াল করে দেখেন, আজকে কিন্তু এশিয়ান যে মার্কেটসগুলো সেগুলো মিক্সড সিগন্যাল দিয়েছে। নিকেই আজকেরও দুর্বলতা দেখিয়েছে, যদিও ভীষণ ফ্ল্যাট ছিল, মানে অ্যাজ ফ্ল্যাট অ্যাজ পসিবল, 0.01% পতন, সেটা কিছুই না। কিন্তু অন্যান্য যে দেশগুলো রয়েছে তার মধ্যে তাইওয়ান রয়েছে 1.52%, সেট 1.26% উত্থান, তাছাড়া কসপি 0.3% উত্থান। কেন? তাইওয়ান খেয়াল করে দেখবেন যে তারা কিন্তু ন্যাসড্যাককে কিন্তু ফলো করে, তার কারণ তাইওয়ানের মূল যে তাদের ব্যবসা সেটা কিন্তু সেমিকন্ডাক্টর বিজনেস। সুতরাং এবং ন্যাসড্যাকে এরকম বহু কোম্পানি রয়েছে যারা সেমিকন্ডাক্টর তৈরিতে বিশ্বের অন্যতম সেরা, তার মধ্যে ডেফিনেটলি এনভিডিয়াও রয়েছে। সুতরাং ন্যাসড্যাক ভালো পারফর্ম করলে ইউজুয়ালি তাইওয়ান ওয়েটেড বা তাইওয়ানের যে ইন্ডাইস সেটা কিন্তু বেটার পারফর্ম করার সম্ভাবনা তৈরি হয়। আরেকটা জিনিস খেয়াল করে দেখুন, সেটা হচ্ছে যে যেটা ক্রিপ্টোকারেন্সি মার্কেট, ক্রিপ্টোকারেন্সি মার্কেটেও কালকে দুর্দান্ত উত্থান এসেছে এবং সেটা মোটেই অস্বাভাবিক নয়। কেন অস্বাভাবিক না? তার কারণটাই হচ্ছে যে একটা পজিটিভ কোরিলেশন রয়েছে। বারবার বলেছি, আবার বলছি যে ন্যাসড্যাকের সঙ্গে ক্রিপ্টোকারেন্সি মার্কেটে একটা পজিটিভ কোরিলেশন রয়েছে, 0.805 এর মতন একটা পজিটিভ কোরিলেশন রয়েছে। কিরকম? অর্থাৎ যদি ন্যাসড্যাক উত্থান দেখে, তাহলে 80% পসিবিলিটি রয়েছে যে ক্রিপ্টোকারেন্সি মার্কেটে একটা র্যালি হলেও হতে পারে। অন্যদিকে ন্যাসড্যাকে যদি পতন আসে তাহলে 80% সম্ভাবনা রয়েছে যে ক্রিপ্টোকারেন্সি মার্কেটে একটা পতন আসলেও আসতে পারে, আসবেই, প্রত্যেক দিনই আসবে এমন কোনো কারণ নেই। কিন্তু এই কোরিলেশনটা যারা ডেটা অ্যানালিস্ট তারা এটা বের করেছেন। উদাহরণ হিসেবে বলা যেতে পারে যে বিটকয়েন বিগত 24 ঘন্টায় 1.4% উত্থান, ইথেরিয়াম 3.3% উত্থান, রিপল বা XRP 7.1% উত্থান, সোলানা 5.4% উত্থান। এরকম বিভিন্ন কোম্পানি মানে বিভিন্ন যে কয়েন্সগুলো রয়েছে তারা ভালো উত্থান দেখেছে। এবং আজকে আমাদের ন্যাসড্যাকের উত্থান দেখে সেটা আমরা ডেফিনেটলি মেলাবার চেষ্টা করব যে ক্রিপ্টোকারেন্সি মার্কেটে একই রকম বিহেভিয়ার তারা দেখায় কিনা। এইবার চলে আসি হচ্ছে যে সেক্টরাল ইন্ডাইসেস নিয়ে সেরকম কিছু বলার নেই। নিফটি IT 0.57% আজকের হালকা পতন দেখেছে। নিফটি রিয়েলটি আজকে যদিও কিছুটা উত্থান দেখেছিল 1.62%, সেটা একটা শর্ট কাভারিং বলা যেতে পারে। কিন্তু সার্বিকভাবে যদি নিফটি রিয়েলটি দেখেন সেটা গোটা বছরে অর্থাৎ ইয়ার টু ডেট 2025-এ কিন্তু 14.35% পতন অলরেডি দেখে ফেলেছে। সুতরাং যতদিন না মিড ক্যাপ এবং স্মল ক্যাপে ভ্যালুয়েশন কমবে ততদিন এই ধরনের ভোলেটিলিটি বা এই ধরনের কারেকশন দেখা কিন্তু অস্বাভাবিক হবে না, এটা বলা যেতে পারে। এবং যে ন্যাসড্যাকে যে উত্থানটা সেটা আমাদের সেটা ফান্ডামেন্টাল কারণে যদি র্যালিটা হয় সেক্ষেত্রে কারো কিছু বলার নেই, কিন্তু এই মুহূর্তে আপ্রাণ একটা চেষ্টা চলছে যে একটা এআই বাবল হয়েছে এটা প্রতিষ্ঠা করার, এক পক্ষ সেটা চেষ্টা করছে, আবার আরেক পক্ষ চেষ্টা করছে এটা বোঝাবার যে ন্যাসড্যাকে কোনো ধরনের বাবল তৈরি হয়নি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বাবল তৈরি হয়নি, যা ঘটছে ফান্ডামেন্টালি ঘটছে, কারণ ইনকাম বিভিন্ন কোম্পানির বৃদ্ধি পাচ্ছে, পার্টিকুলারলি ম্যাগনিফিসেন্ট সেভেন। যদিও তারা সার্কুলার ট্রেডিং এর কথা কিন্তু তারা কেউ বলছেন না, সেটা পরের ব্যাপার, মানে অবশ্যই বিবাদী পক্ষ বলছেন যে এই সার্কুলার ট্রেডিং এর ফলে আর্টিফিশিয়ালি প্রপ আপ করা হয়েছে প্রফিটেবিলিটি। যাই হোক, এখানে শেষ করব। সোনার দামটা না বললে শেষ করাটা অনুচিত। যাই হোক, সোনা আবার বৃদ্ধি পেয়েছে, অনিশ্চয়তার মাঝে আবার সোনা আজকে দারুণ বৃদ্ধি পেয়েছে, 1%-এর বেশি। 22 ক্যারেট সোনার দাম কলকাতায় 1,21,743 টাকার আশেপাশে ট্রেড করছে, 1300 টাকার বেশি বৃদ্ধি পেয়েছে, 1.06% লিটারালি উত্থান হয়েছে। যাক, ফেডের এবার আমাদের লক্ষ্যটা খুব স্বাভাবিকভাবে যেটা ডিসেম্বরটা দারুণ একটা মাস হবে, যেখানে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া তাদের মনিটারি পলিসি কমিটির মিটিংয়ে বসবে, ফেডারেল ব্যাংক সত্যি সত্যি ইন্টারেস্ট রেট কাট করবে নাকি তারা চুপচাপ বসে থাকবে, ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে জেরম পাওয়েলের যে ইগোর লড়াইটা সেটা কি তার জন্যে মাসুল কে দেবে। এখানে শেষ করব। স্ট্যান্ডার্ড ডিসক্লোজার, কোনো স্পেসিফিক স্টক নিয়ে সম্ভবত আজকের আলোচনা করিনি, সুতরাং স্ট্যান্ডার্ড ডিসক্লোজার দেওয়ার কোনো প্রশ্ন নেই। স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, এটা কেবলমাত্র একটা এডুকেশন চ্যানেল, বাঙালি বিনিয়োগকারীদের ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য। এখানে কোনো ধরনের কোনো শেয়ারের buy sell recommendation, suggestion, advice এমনকি ইনফ্লুয়েন্স করার প্রচেষ্টা নেই। আমার কথা শুনে যদি কোনো শেয়ারের ব্যাপারে বাই সেল সিদ্ধান্ত নেন ক্ষতির মুখোমুখি হতে পারেন। সুতরাং সবসময় একজন সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইসারের পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন বা নিজের নিজের ডিউ ডিলিজেন্স করবেন। এবং সবার শেষে যেটা বলি যে যদি এই ধরনের এপিসোড সত্যি মনে হয় আমাদের বাঙালি ভাই বোনদের জীবনে একটুখানি ভ্যালু অ্যাড করতে সক্ষম হচ্ছে, প্লিজ একটা লাইক দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন। বহু মানুষ দেখেন কিন্তু সাবস্ক্রাইব না করে চলে যান। একান্ত অনুরোধ, প্লিজ সাবস্ক্রাইব করুন যাতে এই চ্যানেলের রিচ বাড়ে এবং বাঙালি বিনিয়োগকারীরা এর দ্বারা উপকৃত হন। নমস্কার।